আমরা ফিলিস্তিন টাইম জোনে ঢুকেছি, শেষ জাহাজ আটকের আগে ভিডিও বার্তায় শহিদুল। ফিলিস্তিনের গাজার অভিমুখে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাছ থেকে আলাদা অবস্থানে আছেন বলে জানিয়েছেন দৃকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহিদুল আলম। আজ শুক্রবার দুপুরে ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি কথা বলেছেন। তবে শহিদুল আলমের এই ভিডিও বার্তা ফেসবুকে দেওয়ার কিছুক্ষণ পর আজ সমুদ ফ্লোটিলার সর্বশেষ জাহাজ আটক করেছে ইসরায়েলি বাহিনী। জাহাজ আটক হওয়ার আগে গাজামুখী নৌযান থেকে দেওয়া ভিডিও বার্তায় শহিদুল আলম বলেন, আজ ৩ অক্টোবর ২০২৫, দেখতেই পাচ্ছেন ঝকঝকা রোদ। আজ আমরা ফিলিস্তিনি টাইম জোনে এসেছি। সুমুদ ফ্লোটিলায় যারা গিয়েছিলেন তারা ভিন্নভাবে গিয়েছিলেন, আমরা আলাদাভাবে যাচ্ছি। এভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের উপর কিছু হলেও আমরা যেন এগিয়ে যেতে পারি। জানতে পেরেছি ইসরায়েলি তাদের সুমুদ ফ্লোটিলার সব জাহাজ আটক করেছে। অনেক বড় জাহাজ দিয়ে এগিয়ে যাচ্ছে জানিয়ে শহিদুল আলম বললেন, আমাদেরটা সবচেয়ে বড় জাহাজ। আমাদের সঙ্গে আরো ৮টি ছোট ছোট নৌকা পাড়ি দিয়েছিল, তারা আমাদের একটু আগে পাড়ি দিয়েছিল। আমরা সহ এই মুহূর্তে ৯টি যানবাহন মুক্ত আছে। আমরা আজ ফিলিস্তিনি টাইম জোনে এসেছি, এখনো দূরত্ব আছে, তবে আজ আমরা এই ৮টি ছোট নৌকাকে নিয়ে পার হয়ে যাব। এরপর থেকে আমাদের এই জাহাজটি সবচেয়ে আগে থাকবে। এতে বোঝাই যাচ্ছে আক্রোশটা আমাদের উপরেই পড়বে, কিন্তু আমরা একেবারেই প্রতিজ্ঞাবদ্ধ। আমরা একেবারেই গাজা পর্যন্ত যাব এবং কোনো বাধাই গ্রহণ করব না।